বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি মাদারীপুর উপজেলার কালকিনিতে একজন থানা শিক্ষা অফিসার এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নির্দেশনা জারি করেছে যে তারা এগারোটা পেশার সাথে সম্পৃক্ত থাকতে পারবে না। এর মধ্যে বলেছে সাংবাদিকতা, দুই নম্বর বলেছে আইন পেশা, তিন নম্বর বলেছে কোচিং সেন্টার পরিচালনা বা এতে শিক্ষকতা, চার নম্বর বলা হয়েছে প্রাইভেট বা কেজি স্কুল পরিচালনা, পাঁচ নম্বর বলা হয়েছে শিক্ষা বিষয়ক প্রকাশনা বা পাবলিকেশন বাণিজ্যে অংশগ্রহণ, ছয় নম্বর বলেছে হজ এজেন্সি বা মার্কেটিং কার্যক্রম, সাত নম্বর বলেছে বিয়ের কাজী বা ঘটকালি পেশা, আট নম্বর বলেছে টং দোকান বা ক্ষুদ্র ব্যবসা, নয় নম্বর বলেছে ঠিকাদারি বা নির্মাণ ব্যবসা, দশ নম্বর বলেছে মসজিদের পূর্ণকালীন ইমামত বা খতিবের দায়িত্ব পালন করা, এগারো নম্বর বলেছে রাজনৈতিক ব্যক্তিত্বের বিশেষ সহকারী বা চাটুকার হিসাবে নিয়োজিত থাকা। ধন্যবাদ জানাই আপনাদেরকে। তবে শুরুতেই বলে নেই, ভাত দেবার মুরুদ নেই, কিল মারার গোসাই। কেন এই কথাটা বললাম? অনার্স মাস্টার্স কমপ্লিট করে জাতীয় মেধা তালিকার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের ন্যূনতম ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দিতে পারছে না সরকার। আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে এই বিজয় দিবসের মাধ্যমে আমরা পঞ্চান্ন বছরে পদার্পণ করেছি। তাদের কাছ থেকে এই ধরনের নীতি বাক্য শোনা বা এক পেশে নীতি চালু করা, এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। শ্রম আইনে স্পষ্ট বলা আছে, তোমার অধীনস্থ যারা আছে তাদেরকে তুমি ন্যূনতম ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দিবে এবং জীবনমান উন্নত করবে। একজন এমপিওভুক্ত শিক্ষক প্রতি মাসে যেই দোকান থেকে বাকি খায়, যথাসময়ে টাকা দিতে না পারলে দোকানদার তাকে কি ধরনের কথা শোনায়। এই আমাদের ইএফটি দুই প্রকার হওয়ার কারণে এই সমস্যায় শিক্ষকরা ভুগছে। বাংলাদেশে ইএফটি দুই প্রকার, একটা হলো সরকারি ইএফটি আর একটা হলো বেসরকারি ইএফটি। তাদেরকে কখনোই এই সকল বিষয় উত্তরণের দিকে নজর দেখি না। তারা কিভাবে এমপিভুক্ত শিক্ষকদেরকে আরও চিপড়াতে পারে সেই দিকে চেষ্টা নিয়োজিত থাকে। একটা কথা মনে রাখবেন, রশি যদি বেশি টানেন মাঝখান দিয়ে ছিঁড়ে যাবে। আপনাদেরকে স্পষ্ট এই জিনিসটা মনে রাখা উচিত যে যাদেরকে আমি এখনো পঞ্চান্ন বছর হয়ে গেল দেশের স্বাধীনতার, যাদের হাত দিয়ে জাতি বিনির্মাণ হয়, শিক্ষার আলো যাদের কাছে পৌঁছায়, সেই সকল শিক্ষকদেরকে আপনি ন্যূনতম বেতন ভাতা দিয়ে দিতে পারছেন না, অথচ আপনি আইন করছেন এগারো পেশার সাথে জড়িত থাকতে পারবে না। তাহলে করতে পারবেটা কি? কি করতে পারবে আপনারা তা তো বলে দেওয়া উচিত ছিল।
সে তো এই বারো হাজার পাঁচশো টাকা দিয়ে তার সংসার চলে না, বাঁচার জন্য সে কি করবে? আপনারা তো এখানে বলেন নাই হাইজেক করা যাবে না, তার মানে কি শিক্ষকরা চাকু নিয়ে অস্ত্র নিয়ে হাইজেক করবে? যদি এই কথাগুলো আমার মুখ দিয়ে আসার কথা নয় বা মানানসই না, কিন্তু মানুষ যখন পেটের অভাবে পড়ে তখন কিন্তু নিয়ম নীতি তার মধ্যে কাজ করে না। তাই আপনাদেরকে যা করবেন ভেবে চিন্তে করতে হবে। আপনারা মনে করবেন না যে শিক্ষকদের উপর নীতিমালা চাপিয়ে দিলেই শিক্ষকরা মেনে নেবে। যেহেতু ত্রয়োদশ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, আমরা এখন কোনো প্রতিবাদ করতে রাজপথে নামতে পারছি না। যদি আপনারা আমাদেরকে জাতীয়করণ করেন, আমাদের ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দেন, আরও কঠিন আইনও যদি আসে আমরা সাদরে গ্রহণ করব, কারণ আমরা এই পেশার দ্বারাই তো আমাদের জীবন চলে। তাই আপনারা এমন কোনো আইন করবেন না যে আইন দ্বারা আমাদের জীবন চলে না। আশা করি ভালো থাকবেন এবং নীতিমালা জারি করার আগে পুনর্বিবেচনা করবেন তা প্রয়োগযোগ্য হবে কিনা, না শুধুমাত্র খাতা কলমেই থাকবে। এই বিষয়গুলো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।